মৌলানা রুমি বলেন, যার অন্তরকে আল্লাহ দুনিয়াকে বিমুখ করে আখিরাতের মুখের দিকে ধাবিত করেছেন, এই ব্যক্তির কাছে এই দুনিয়ার একটা বাংলাদেশের রাষ্ট্র, সৌদি আরবের রাষ্ট্রের মালিক বা বাদশাহ, এটা তো বহুত দূর, তাকে সাত আসমান জমিনের বাদশাহও যদি বানায় দেওয়া হয়, যখন আল্লাহর ভালোবাসা তার অন্তরের মধ্যে গালেব হয়ে যায়, এই গোটা বিশ্বজগতের বাদশাহী তার কাছে তুচ্ছ হয়ে যায়। কারণ আল্লাহর ভালোবাসার কাছে তখন সে নিজেকে দেখে যে এই দুনিয়াদারি তো সামান্য বস্তু, এমন হয়ে যায় যে তার কাছে আর ভোগ বিলাসিতা, দুনিয়ার বাদশাহী তার কাছে ছোট্ট হয়ে যায়। তার কাছে তখন আল্লাহর বাদশাহীর বড়ত্ব, আল্লাহর জান্নাতের বড়ত্ব দেখে দুনিয়াকে সে তখন তুচ্ছ মনে করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। তার কাছে কেমন তুচ্ছ মনে হয়? বলতেছেন, اگر آفتاب است یک ذره نیست، وگر هفت دریا است یک قطره نیست। সুবহানাল্লাহ। বলতেছে, দেখো, সূর্যের আলো যখন পেয়ে যায় কোনো মানুষ, তার কাছে জোনাকি পোকার এই আলো, এটা আর কোনো গুরুত্ব থাকে না। আচ্ছা বলেন, যদি এখন এখানে জোনাকি পোকার আলো দেয়, আমাদের আর কোনো প্রয়োজন মনে করি? কথা কন না কেন? সূর্যের আলো পেয়ে গেছি। আবার বৃষ্টি, মনে করি সমুদ্রের অসীম বিশাল পানির ফোয়ারা যখন দেখে, তখন ওই বৃষ্টির এক ফোঁটার পানির আর কোনো গুরুত্ব থাকে না। اگر آفتاب است یک ذره نیست، وگر هفت دریا است یک قطره نیست। আল্লাহর ভালোবাসা, আল্লাহর নৈকট্য, আল্লাহর জান্নাত যখন দর্শন করে, আল্লাহর কুদরত, বিশাল রাজত্ব যখন তার অন্তরের মধ্যে জাগ্রত হয়ে যায়, তখন এই দুনিয়ার রাজা বাদশাহীগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, তখন এই দুনিয়ার সমস্ত ধন ঐশ্বর্য তখন তার কাছে এতই ছোট হয়, কয় জোনাকি পোকা যেমন একটা সূর্যের কাছে বান্দার একবার মনে করে এর কোনো মূল্য নেই, এইরকম আল্লাহওয়ালা লোকের কাছে জোনাকি পোকার মতন এই দুনিয়াটা তখন তার কাছে একের জোনাকি পোকার মতন, এক ফোঁটা পানির মতন। সমুদ্রের অথই পানি যখন দেখে ফেলে, আর তার কাছে এক ফোঁটার পানির গুরুত্ব নেই। আল্লাহর জান্নাত যখন সে দেখে ফেলে, আল্লাহর কুদরত যখন তার অন্তরের মধ্যে গালেব হয়ে যায়, গোটা দুনিয়ার রাজত্ব তখন তার কাছে তুচ্ছ হয়ে যায়। আরো আস্তে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তা আমরা কি এইরকম অন্তরাত্মা ইনশাল্লাহ অর্জন করতে পারবো তো ইনশাল্লাহ?